নমস্কার, হ্যালো, আমি নন্দিনী চলে এসেছি আমি আমার অ্যাগ্লোনিমা স্নো হোয়াইটের যত্নের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটি নিয়ে। এই গাছে সব তেমন কোনো যত্নের পরি প্রয়োজন হয় না, মানে সার দেয়া এইসব এই ধরনের কোনো প্রয়োজন হয় না। লো লাইটের গাছ এটা। তবে এই গাছে জল দেওয়ার আগে এবং জল জল দেওয়ার সময়ে যে পর্যায়টি সেটা খুব ভালোভাবে করতে হবে। সেটা হলো জল দেওয়ার আগে অবশ্যই দেখে নিতে হবে কোনো শুকনো পাতা বা এরকম শুকনো কোনো পার্টিকেল রয়েছে কিনা, সেটুকু সেগুলোকে সরিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু সেখানে ফাঙ্গাস ধরে গাছ মরে যাবে। এবং জলটা যখন দেবেন, জলটা ওপর থেকে ছিটিয়ে দেবেন না, যাতে পাতার মধ্যে জলটা না পড়ে। জলটা দিতে হবে ডিরেক্ট মিডিয়াতে, জাস্ট মিডিয়াতে জলটা দিয়ে দিতে হবে। কোনোভাবে যাতে পাতার ওপর দিয়ে জলটা ভেতরে ভেতরে ঢুকে না যায়, তা না হলে কিন্তু হ্যাঁ। এবং ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো হয়, সব থেকে ভালো হয় অ্যাগ্লোনিমা তেমন কোনো যত্ন লাগে না। ওপর থেকে জলটা ছেটে গেলে কিন্তু জলটা ভেতরে ভেতরে জমে ফাঙ্গাস ধরে অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট একদম সময় দেবে না, মরে যাবে। তো এইভাবে আমি যে দেখুন ডিরেক্ট শুধুমাত্র মাটিতে জল দিচ্ছি, ওপর দিয়ে ছিটাবো না। আর যদি মনে হয় অ্যাগ্লোনিমার পাতা একটু ম্যাড়মেড়ে লাগছে, মানে ধুলো ধুলো লাগছে, তাহলে ভেজা কাপড় দিয়ে অ্যাগ্লোনিমা গাছের পাতাগুলোকে ভালো করে মুছে দেবেন, তাহলেই হবে। ওপর দিয়ে জল স্প্রেও করবেন না, দেবেনও না। এতে আপনার পাতাগুলো সজীব থাকবে এবং গাছটাও বাঁচবে, বেঁচে থাকবে। তো এভাবেই আমি আমার অ্যাগ্লোনিমা গাছটাকে অনেক দিন ধরে বাঁচিয়ে রাখতে পারি। আপনারাও এটা করে দেখবেন, দেখবেন আপনার অ্যাগ্লোনিমা গাছ অনেক দিন বেঁচে থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটন ক্লিক করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করেও জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।